গুড আফটারনুন বন্ধুরা, একটা ছোট গল্প নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো একেবারেই বানানো, তোমাদের বলেছি যখন সত্যি ঘটনা হবে আমি নিজেই বলে দেবো। একেবারেই বানানো গল্প, মানে আমার কল্পনা প্রসূত। তো মেন যে ক্যারেক্টার তার নাম হচ্ছে শ্রীপর্ণা। আজকে সকালে শ্রীপর্ণা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে। গুরুদেবের জন্মদিন, তো সেই উপলক্ষে যজ্ঞ পুজো সমস্ত আয়োজন হয়েছে আশ্রমে। তো সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে এবং যজ্ঞ হচ্ছে, চতুর্দিকে পুজো, গান, ভজন সমস্ত হচ্ছে। ও এক পাশে চুপ করে বসে আনমনা হয়ে নানা রকম কিছু ভাবছে, মানে ভিড় করে আসছে নানা কথা। তো মনে মনেই ভাবছে এবং গুরুদেবকে জানাচ্ছে। ও সবসময় বলে আমি আমার মনের কথা গুরুদেবকেই জানাই। তো আশ্রমে আসে, প্রায় প্রায় আশ্রমে আসে, স্পেশালি অফিস থেকে ফেরার পথে তো আসেই। তো এসে বসে থাকে। তো আজকে তো একেবারে সকাল থেকেই চলে এসেছে। মনে মনে ভাবছে যে শৈবাল কতদিন আসে না, এবং বেশিরভাগ সময় শৈবাল আজকাল ফোনও ধরে না, মেসেজে বলে দেয় ব্যস্ত, বিজি। প্রায় নানা করে 20-25 দিন হয়ে গেছে ও আসেও না, কোনো ফোন ধরেও না, কোনো উত্তরও দেয় না, মাঝে সাঝে মেসেজ আসে যে খুব ব্যস্ত। তো মনে মনে ভাবছিল শ্রীপর্ণা যে ও কি সত্যিই ব্যস্ত নাকি অন্য কিছু। নানা রকম কথা ওর মনের মধ্যে ভিড় করে আসছে। মনটা খুব খারাপ, চোখে হালকা হালকা জলের মানে জমছে জল, এবং গুরুদেবের কাছে জানাচ্ছে যে গুরুদেব আপনি তো বলেন যে মা বাবার জন্য করলে নাকি ভালো হয়, তো আমি তো মা বাবার জন্য করি, সেই কোন ছোট বয়স থেকে যখন টিউশন করতো তখন থেকেই বাবা মার জন্য নানাবিধ জিনিস, কিভাবে বাবা মাকে সাপোর্ট দেওয়া যায়। আর আজকে তো চাকরি বাকরি করেই, তো আমার আজ অব্দি সংসার হলো না, প্লাস এখন শৈবাল তো যোগাযোগও করছে না, কি হবে জানা নেই, মানে ভবিষ্যৎ কি হবে জানা নেই, একেবারে অতৃপ্ত একটা মানে মানসিক একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে একেবারে তৃপ্তি নেই যে এত বাবা মার জন্য করি কিন্তু কই কিছু হচ্ছে না। তো দাদা তো সেই কবে বাড়ি থেকে আলাদা হয়ে গেছে, ওর অফিসের কাছে বাড়ি আমাদের বহুদিন মানে ধরে যে নতুন বাড়িতে আমরা এসেছি সেই বাড়ি দাদার অফিস থেকে অনেক দূর। তো দাদা বৌদিকে নিয়ে আলাদা হয়ে গেছে, এখন তো ছোট্ট ছেলেও হয়েছে দাদার, এখন আসা যাওয়া খুব একটা নেই, এত ব্যস্ততা, সবাই আজকাল চাকরি বাকরি করে, মা বাবা বয়স হয়েছে তাই আজকাল বেশি যাওয়া হয় না দাদার বাড়িতে, অথচ অত বড় ফ্ল্যাট এবং সমস্ত ঘরে এসি, বড় বারান্দা, সেই বারান্দায় বসলে মনে হয় শরীরটা জুড়িয়ে যাচ্ছে। কিন্তু আজকাল যাওয়াই হয় না, মা বাবা যায় না, তাই যাওয়াও হয় না। মা বাবার অনেকটা বয়স হয়ে গেছে, যেতে চান না আজকাল। আর ভাইরাও খুব একটা আসতে পারে না। একটা দিন ছুটি, সেই সময় ছেলের সঙ্গে একটু সময় কাটানো এই সেই। তো মনে মনেই বসে বসে ভাবছে, এরপর যখন আমি থাকবো না কি হবে, বাবা মাকে কি নিয়ে যাবে দাদা বৌদিরা, বৌদি নিয়ে যেতে চাইলেও দাদাকে নিয়ে যেতে চাইবে, তো এইসব ভাবছে। আর ভাবছে যে একেবারেই তো টাকা একটু দিয়েই খালাস হয়ে যায়। তো মানে বাড়ির মেনটেনেন্স বা কিছুটা খরচ যেগুলো, সেগুলো প্রত্যেক মাসে দাদা এমন ব্যবস্থা করে দিয়েছে, দাদার অ্যাকাউন্ট থেকে কেটে যায়, দাদাকে মানে চাইতে হয় না, দাদার অ্যাকাউন্ট থেকেই কেটে যায় টাকাগুলো। আর বাকি যে খরচ, ইলেকট্রিসিটি বিল এই সেই, মানে সেইগুলো একে দিতে হয়। তো এইভাবে বাবা মার সঙ্গেই তো আগলে, বাবা মাকে আগলেই তো এখানে পড়ে আছি। তো দাদা তো সংসার হয়ে গেল, দাদা চলে গেল, আমার তো না বিয়ে হলো না কিছু, আমি তো বাবা মার জন্যই করে যাচ্ছি। তাহলে তুমি তো বলো, গুরুদেবকে বলছে, তুমি তো বলো যে বাবা মার জন্য করলে ভালো হয়, তো আমি তো বাবা মার জন্য করেই চলেছি। তো এইসব ভাবতে ভাবতে হঠাৎই একটা আওয়াজে একটু একটা পাশে চোখ যেতেই দেখছে আশ্রমের গেটের সামনে যে গলিটা এসে শেষ হয়েছে, সেই গলির মুখে মানে একদম খোলা রাস্তা, মানে একদম বড় আশ্রমের যে গেট, সেখান থেকে ওই গলির মুখটা দেখা যায়। তো চোখ যেতে ও দেখছে একটা হলুদ কালো ট্যাক্সি এসে থামলো এবং সেই ট্যাক্সির থেকে শৈবাল নামছে, সঙ্গে মাসি, মাসি বলতে যূথী দেবী, মানে শৈবালের মা। তো ভিতরটা না ওর একেবারে কেঁপে উঠেছে যে এতদিন শৈবালের কোনো যোগাযোগ নেই, অথচ মনে মনে ভাবছে যে দেখো আমার ফোনের যোগাযোগও ও উত্তরও দেয় না, অথচ মাকে নিয়ে এই এত সকালে ঘড়িতে তাকিয়ে দেখছে 8:45 বাজে, এত সকালবেলা ও আরও সকালে এসেছে, এত সকালে মাকে নিয়ে আশ্রমে চলে এসেছে। তো আস্তে আস্তে ধীরে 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 ও এগিয়ে যায় এবং মাসিকে পায়ে হাত দিয়ে প্রণাম করে। তো মাসিও চিবুকের কাছটা একটু ধরে যূথী দেবী আদর করে বলেন, কেমন আছো, মা বাবা কেমন আছে, এসব করতে কথা বলে উত্তর দিতে দিতে আড়ালে, মানে মা যখন প্রণাম করছেন তখন আড়ালে শৈবালের হাতটা চেপে ধরে বলে যে চোখে অনেক প্রশ্ন, কিন্তু এইটা কেউ বুঝতে পারে না যে শৈবালের মুখটা দেখে যে শৈবাল কোনো কারণে খুব বিরক্ত। তো এটাই। আর রাত্রিবেলা গুরুদেব এসেছিলেন স্বপ্নে, বলে গেলেন যে মা বাবার জন্য করিস এত আকাঙ্ক্ষা নিয়ে, তো এত আকাঙ্ক্ষা থেকে যে কাজ করিস সেই কাজ সফল হবে কি করে, শৈবাল কেন, কেউই আসবে না তোর জীবনে। তো ঘুমটা হঠাৎ করে ওর ভেঙে যায়, দূরে তাকিয়ে দেখছে জানলার পর্দা উঠছে আর দূর আকাশে সূর্যদেব উঠছেন, মানে ভোর হচ্ছে।
তো এখানেই গল্পটি শেষ। তো ছোট গল্প যেহেতু, পাঠকের ওপরেই বা শ্রোতার ওপরেই ছেড়ে দিই যে দূর আকাশে সূর্যদেব উঠছেন, ভোর হচ্ছে, বলে অ্যাওয়েকেনিং সূর্যদেবের ইয়ে। তো জানা নেই শ্রীপর্ণা গুরুদেবের কথার অর্থ বুঝতে পারলো কিনা, কেননা এত যদি আকাঙ্ক্ষায় আমরা কাজ করি, সে আকাঙ্ক্ষা যে কোনো আকাঙ্ক্ষাই হোক, ছেলে মেয়ে বড় করছি তার পিছনেও আকাঙ্ক্ষা, স্বামীর জন্য করছি আকাঙ্ক্ষা, বাবা মার জন্য করছি আকাঙ্ক্ষা নিয়ে যে আমি এটা করছি, এটা আমার হবে। তো সেই আকাঙ্ক্ষার ফল কিন্তু আকাঙ্ক্ষা স্বরূপ। তো আকাঙ্ক্ষা ছেড়ে যে কাজ আমরা করি সেখানে শৈবাল কেন, সেখানে সব কিছু সম্ভব, কিন্তু ওই আকাঙ্ক্ষাকে ছাড়তে হবে, বিচার করতে হবে যে আমার মনে মণিকোঠায় যেখানে ভালো জিনিসের বাস, ঈশ্বরের বাস, গুরুদেবের, এক জায়গায় আমি গুরুদেবকেও বসিয়েছি আমার মনের মণিকোঠায়, আবার সেই জায়গাতেই আমার ঠিক পাশে, মানে গুরুদেবের ঠিক পাশে আরেকটা আসন রাখা আছে, এবং সেটা বোধহয় বড় আসন, এবং সেটা হচ্ছে আকাঙ্ক্ষার আসন। তো আকাঙ্ক্ষা এবং গুরুদেব একসাথে থাকে না। তো সেইটা যদি আমরা একটু মাথায় রাখতে পারি, সবার জীবনেই ভোর হবে। তো এই গল্পটা ছিল, কেমন লাগলো আপনাদের বা তোমাদের জানিও। আর এরকম ছোট গল্প আরও শুনবে কি না আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো।